কিছুই তো না, দাঁড়ান।
পয়সা অফিসটার যে বন্ধ, বন্ধ পনেরো দিন, আজকে পনেরো দিনে চলে। এই অফিসটা বন্ধ হয়েছে, এটা জায়গার মালিক এটা তালাটা বন্ধ করছে। উনি কি ব্যাপার, এটা চাকরি চাইছে কি না এটা আমরা বুঝে না। আমাদের গ্রামের মানুষকে সবাইকে খুলিতা কইছেন না, কিন্তু তালা বন্ধ। আমাদের গরিব মানুষ, মেহনতের মানুষ এখানে বাইখোড়া আর আমাদের ভিতরে পুম্পে পরে এখানে সাড়ে সাত কিলোমিটার দূরত্ব আছে, ডিস্টেন্স। আমরা এখন গরিবেরা কেউ এখানে ইয়া একটা ট্যাবলেট পেয়েছে না।
ও, কে তালা মারছে?
তালা মারছে জায়গার মালিক।
হ্যাঁ, তাদের নাম?
এই তো জায়গার মালিক তো সুন্দর এরিয়া।
ও, তো এখন আপনারা এই বিষয় নিয়ে কারোর জানাইছেন না?
আমরা জানাইছি, আমরা আমরা বাইখোড়া জেন দাস সেনুর কাছে আমরা জানাইছি। স্যার সেনু স্যার উনি আইয়া দেখছি ওখানে তালা বন্ধ, তাই কিতা করা নিচে, হ্যাঁ, এটা তো আমরা জানি না এখন।
এই জায়গাটার নাম কি?
এই জায়গার নাম হচ্ছে পিতরাই পুম্পেহাপাড়া।
এখন আপনারা কি চান?
আমরা তালা খুলে দেওয়ার জন্য সবাইকে আমরা অনুরোধ করছি অফিসটা বন্ধ খোলা চালু রাখার জন্য।
তারা কি কইছে?
তা তো উনিরা কি কইছে এটা আমরা উনার সঙ্গে কথা কইছেন না এখনো। আমরা তো অফিসারের স্যারের কাছে গেছে, স্যার এখন তো আমরা কিছু জানাইছে না।
তো মালিক, বাড়ির মালিককে কইছেন না খোলার কথা? যে মানে যে জায়গাটা দিছে?
না, আমরা তো কইছি না এটা, আমরা তো মালিকের সঙ্গে কথা হয়েছে।
মালিকের নামটা জানি কি কইছেন?
সুন্দর এরিয়া।
আর জায়গাটার নাম?
এটা পিতরাই পাড়া।